ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রাণের আশঙ্কা করছেন। তিনি ভাবছেন যে কোনো সময় তার প্রাণ নষ্ট হতে পারে, অর্থাৎ তিনি খুন হতে পারেন।
পুলিশ আর কি বাধা দিয়া ঠেকায় রাখার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষাটি হলো না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগের রাজনীতিতেও ফিরতে হবে দুটো কারণে। দুটো কি কারণ? আওয়ামী লীগ যে পরিমাণ যে ভালো ছিল, যতটুকু ভালো ছিল, এরা করেছে শতভাগ খারাপ এখনকার পরিস্থিতি। এই খারাপের কারণে প্রাকৃতিকভাবে চেঞ্জ হয়ে যাবে। আরেকটা চেঞ্জ হবে ভূ রাজনৈতিক কারণে।
শেখ হাসিনার শব্দগুলি খেয়াল করুন। অতি সম্প্রতিও তিনি বলছেন, আমি দেশে আসব, প্রত্যেকটা অপরাধের বিচার করব। শেখ হাসিনা যেটা বলেন উনি সেটা করেন।
শেখ হাসিনাকে ফেরাতে পরিকল্পনা করতেছে ভারত। এদিকে বাংলাদেশের অবস্থা তো আপনারা দেখতেছেন, এদিকে হানাহানি, ওইদিকে মারামারি, ডক্টর ইউনূসের দ্রুত চলে যাওয়া, সেনা প্রধানের বিভিন্ন জনের সাথে বৈঠক করা।
বিএনপি অলরেডি বুঝে গেছে তাদের পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, তাদের মাথার উপর আকাশ অনেক আগেই সরে গিয়েছে। সো ভারত, রাশিয়া এবং চীনের ঐক্য বিএনপির জন্য মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রাণের আশঙ্কা করছেন। তিনি ভাবছেন যে কোনো সময় তার প্রাণ নষ্ট হতে পারে, অর্থাৎ তিনি খুন হতে পারেন। নির্বাচন নিয়ে এখন জামাত আর এনসিপি গিয়ে আচ্ছা করে কোর্টে এসছে মোহাম্মদ ইউনূসকে, নির্বাচন দিলে এবার খুব গন্ডগোল হয়ে যাবে। আর বাকি যে তিনটে দল আছে সেই তিনটে দল এবার গিয়ে নির্বাচনের দাবি করে এসছে। এখন মোহাম্মদ ইউনূস পড়েছেন ফাপড়ে। তিনি এখন প্রণয় বার্মাকে বলছেন ফোন করে, তারপরে এই সমস্ত মিটিং হয়ে যাওয়ার পরে রাত্রিবেলা, যে আমি এখন কোন দিকে যাই, আমি যদি নির্বাচন দিই ফেব্রুয়ারিতে তাহলেও আমি খুন হব, আর যদি নির্বাচন নাও দিই তাহলেও আমি খুন হব। এবার আমার একমাত্র বাঁচার উপায় হলো দেশ ছেড়ে পালানো। এই অবস্থায় তিনি আর কোনো রাস্তা না দেখে এখন প্রণয় ভার্মা মারফত বাংলাদেশ ঢাকাতে তার মারফত ভারতের সঙ্গে যোগাযোগ করে সেফ এক্সিট চেয়েছেন। ভারত সেখানে তিনটি শর্ত দিয়েছে। নাম্বার ওয়ান, এই মুক্তিযুদ্ধের সপক্ষে যারা রয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। নাম্বার দুই, আপনাকে পিসফুলি আপনাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর তিন নম্বর হচ্ছে আপনি ভারতবর্ষ হয়ে, ভারতবর্ষের টার্মিনাল হয়ে অন্য কোথাও যেতে পারেন, ভারতবর্ষে আপনি একদিনও থাকবেন না এবং আপনার সঙ্গে আর কেউ যাবে না, এই গ্যারান্টি আপনাকে দিতে হবে। আর যদি আসে, যে আসবে তাকে আমরা অ্যারেস্ট করে নেবো। কিন্তু পুরোটাই হবে এই তিনটে শর্ত পূরণ করার মধ্যে দিয়ে। তো এখন মোহাম্মদ ইউনূস এখন এই যে তিনটে তিনটে শর্ত আছে, এই তিনটে শর্ত নিয়ে এখন কার সঙ্গে আলোচনা করবেন এখন তিনি খুঁজে পাচ্ছেন না, কারণ তিনি এখন আর কাউকে বিশ্বাস করতে পারছেন না। তা তিনি কারোর সঙ্গে এখন কথা বলেন না, কাউকে বিশ্বাস করেন না, কারণ সবাই এসে তাকে এখন করকে যাচ্ছে। একটা এমন সময় এসছে, ইন্টারন্যাশনাল খিলাড়ি, সে তো সবাইকে ধমকাতো, লক্ষ লক্ষ মানুষ নাকি তাকে একবার মাথায় তুলে নাচতো। তা এখন তার এমন অবস্থা, সে এখন ভয় সিটকে যমুনার মধ্যে বসে আছে, সে এখন মানে ভয়ে কারোর সঙ্গে দেখা করছে না, কাউকে বিশ্বাস করে না সে।
এই ডিজিএফআই থেকে আরম্ভ করে এই যত মানে এ রয়েছে, যারা জোর করে ঢুকে যায় তাদের আলাদা আলাদা কথা, নইলে উনি কাউকে অ্যালাউ করেন না এই অবস্থায়। তো আপাতত যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিদায়। এবার কতগুলো তিনটে শর্তের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এই তিনটে শর্ত পূরণ হয়ে গেলে মোহাম্মদ ইউনূস যে কোনো দিন দেশ ছাড়বেন এবং দেশ ছেড়ে উনি প্রাণটা বাঁচাবেন।
শেখ হাসিনার শব্দগুলি খেয়াল করুন। অতি সম্প্রতিও তিনি বলছেন, আমি দেশে আসব, প্রত্যেকটা অপরাধের বিচার করব। শেখ হাসিনা যেটা বলেন উনি সেটা করেন। যুদ্ধাপরাধীদের বিচার করতে ওনাকে এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের অনেকেও নিবৃত্ত করতে চেয়েছিলেন, বলেছিলেন এত সাহস করা ঠিক হবে না। উনি করে দেখিয়েছেন। বঙ্গবন্ধুর খুনিরা, জেল হত্যার খুনিরা, বুদ্ধিজীবী হত্যার খুনিরা কি দুর্দণ্ড প্রতাপশালী হয়ে উঠেছিল, তাদের বিচার করে শেখ হাসিনা দেখিয়েছেন তিনি যা বলেন তিনি তা করেন। কেউ কেউ তো বলে বাপের বেটি। ব্যারিস্টার মওদুদ আহমেদ একবার বলছিলেন, শেখের বেটি, ও যা চাইব তাই করে। অ্যাটলিস্ট অন্তত আপনারা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন, বিভিন্ন দল ও মতে আছেন, নীরবে নিভৃতে একবার ভেবে দেখেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনা যে অভিযাত্রায় ছিলেন, সেই অভিযাত্রা ছাড়া আর কোনো বিকল্প নাই। এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই, না হলে সাম্প্রদায়িক শক্তি আমাদের গিলে খেয়ে ফেলবে। নিশ্চয়ই সেটা আমরা হতে দিতে পারি না। রাজনীতির পথ এবং পরিক্রমা দমকা হয়, অনেক সময় ভেসে যায়। বাংলাদেশ এত রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করছেন, এটা বিফলে যাবে না। এখনো মুক্তিযুদ্ধের চেতনা প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, নগরে, বন্দরে, প্রতিটি বাড়িতে আছে। অত্যাচার করে, নির্যাতন করে কারাগারে পাঠিয়ে একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রাখা আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো শেষ হয়ে ধ্বংস থেকে আবার জেগে ওঠে। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, আমি বলবো সব ভুল ত্রুটি ভুলে ঐক্যবদ্ধ হন। আপনাদের ঐক্যের মধ্য থেকে কিন্তু স্বাধীনতা এসেছিল। সেই ঐক্য আবার দৃঢ় করতে হবে স্বাধীনতা বিরোধীদেরকে বিনাশ করার জন্য। পৃথিবীর বড় শক্তি যারা বাংলাদেশকে স্বাধীন হোক চায় নাই, এমনরাও কিন্তু এখন আশা করি বুঝতে পেরেছেন কোন অবস্থানে এসেছে। সেদিন খুব দূরে নয়, প্রয়োজনে আরেকটি মুক্তিযুদ্ধ হবে। মুক্তির লড়াই তো শেষ হয়ে যায় না, সে লড়াইয়ে না হয় আমরা আবার আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছেন। তার অভিজ্ঞ রাজনৈতিক দূরদর্শিতা, তার প্রজ্ঞা তার অভিজ্ঞতা, তার দূরদৃষ্টি নিশ্চয়ই আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে একটা বিষয় খেয়াল করেন, পুরো দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। অনেকেই বলতে পারেন এখানে বাংলাদেশের কোনো ভূমিকা নেই, বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, ভূমিকা নেই এটা যৌক্তিক, কিন্তু কৌশলগতভাবে বাংলাদেশের একটা বিশাল ভৌগোলিক অবস্থান রয়েছে এই অঞ্চলে। এই অঞ্চলে মার্কিন আধিপত্যবাদ যত দ্রুত বিস্তার করেছে, ঠিক তত দ্রুত এই অঞ্চলের তিন পরাশক্তি রাশিয়া, চীন এবং ভারত তাদের মধ্যে ঐক্য করে ফেলেছে। এদিক থেকে অনেকেই বলতে পারেন যে এটা রাশিয়া, চীন এবং ভারতের কৌশলগত কারণে করা হয়েছে। বিষয়টা কৌশলগত কারণ ঠিক আছে, বাট এই অঞ্চলে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির আধিপত্যবাদ এই তিন পরাশক্তি মেনে নেবে না। চীন, রাশিয়া, ভারতের মধ্যে ঐক্য হচ্ছে, কিন্তু বাংলাদেশে তথাকথিত একটা রাজনৈতিক দল রয়েছে বিএনপি। বিএনপির কপালে চিন্তার ভাঁজ আমরা লক্ষ্য করছি, কিন্তু কারণটা কি? বিএনপি ক্ষমতার চেয়ারে বসার জন্য দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকেই গা গোসল করে হাত মাথায় সরিষার তেল মেখে বগলে আতর দিয়ে একদম অধীর আগ্রহে বসে রয়েছে। কিন্তু হঠাৎ এমন হলো যে বিএনপির নেতারা এখন দেখছে এসব করে কোনো লাভ হচ্ছে না। যার দরুন বিএনপির নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেছেন জুলাই আগস্ট আন্দোলন হয়েছে কালো শক্তির দ্বারা, অর্থাৎ জামাত শিবিরকে বুঝিয়েছেন। যেটা বলার পর তাকে শোকজ করা হয় প্রথমে, এরপর তাকে দল থেকে তিন মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। অন্যদিকে ডক্টর ইউনূসের শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন ডক্টর ইউনূস তো আমাদের ওই লোক। অথচ কিছুদিন যাবার পর থেকে বিএনপির এখন মনে হচ্ছে বিএনপিকে মাইনাস করার একটা গভীর ষড়যন্ত্র চলমান। বিএনপি যেভাবে ধরে নিয়েছিল ডক্টর ইউনূস তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে, সেটা আপাতত হয়নি। তবে বিএনপির হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে ডক্টর ইউনূস বিদায় নেবেন, সেক্ষেত্রে বিএনপির সাথে তার একটা সমঝোতা লন্ডনে হয়েছে, এটা ধ্রুব সত্য। কিন্তু ডক্টর ইউনূস সরকারের একটা অংশ এই ক্ষেত্রে পুরোপুরি নারাজ। এটা আবার বিএনপি নেতারাও স্বীকার করে নিয়েছিল। মধ্যিখানে বিএনপি ভেবেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তারা খালি মাঠে এককভাবে সহজেই গুল দিয়ে দেবে। তবে সাউথ এশিয়ায় মার্কিনীদের উপস্থিতি ঘিরে যেভাবে চীন, ভারত, রাশিয়া জোট একত্রিত হয়ে পারস্পরিক সফর ও সম্মেলন করছে, ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত করছে, তাতে বিএনপির সেই আশা ক্ষুণ্ণ হতে শুরু করেছে। কেননা বাংলাদেশে শীঘ্রই নির্বাচন হলেও সেখানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবার সম্ভাবনা কমে আসছে ধীরে ধীরে। কারণ এই ক্ষেত্রে চীন, ভারত, রাশিয়া জোট কোনোভাবেই এই নির্বাচন গ্রহণ করবে না, এমনটাই আপাতত দেখা যাচ্ছে, মনে হচ্ছে। এমনকি মার্কিনীরা এই যে সাউথ এশিয়ায় এসে মাতব্বরি করছে, এই ব্যাপারটা ভারত, চীন, রাশিয়া জোটও তেমন একটা ভালোভাবে নেয়নি, যার কারণে মোদীকে চার থেকে সাতবার ডোনাল্ড ট্রাম্প ফোন করার পরেও মোদির অফিস সে ফোন তুলেনি। আবার ভারতের উপর অতিরিক্ত ট্যারিফ চাপিয়ে দেওয়ায় ভারত ও মার্কিনীদের সাথে বড় অঙ্কের অস্ত্র চুক্তি বাতিল করেছে। ঠিক এরপরেই দীর্ঘদিন পর ভারত সফরে গিয়েছিলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। বিশ্ব রাজনীতির ভাষায় এগুলো কোনো বিক্ষিপ্ত বা অপ্রাসঙ্গিক ঘটনা নয়, বরং এই অঞ্চলে মার্কিনীদের মাতব্বরি বন্ধে অন্যান্য পরাশক্তিগুলো যে একজোট হতে বদ্ধপরিকর সেটি প্রকাশ পাচ্ছে। এদিকে ডক্টর ইউনূসের সরকারও চাইছে খুব দ্রুতই যেভাবেই হোক আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকারের বিচার শেষ করে রায় ঘোষণা করতে, এবং তা নির্বাচনের ঠিক পূর্বেই করতে চাইছেন, যাতে আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে বেশ চাপের মধ্যে রাখা যায়, যেটা গতকাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বক্তব্যে সুস্পষ্টভাবে উঠে এসেছে। সরকারের ভেতরের একটি মহল গণতন্ত্রের পক্ষের শক্তিকে ক্ষমতায় আসতে দিতে চায় না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা কিছুদিন পূর্বে বলেছিলেন, যেটা ডেইলি স্টার নিউজ হয়েছিল। সাউথ এশিয়ায় তথা নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপে মার্কিনীরা প্রবেশ করলেও চীন, ভারত ও রাশিয়ার প্রতি একটা নেগেটিভ মনোভাব তৈরি করতে পারলেও সেগুলো বেশি দিন টেকেনি। খুব শীঘ্রই এসব দেশের সরকার চীন, ভারত, রাশিয়ার কাছে ধর্ণা দিতে বাধ্য হয়েছে। শ্রীলঙ্কায় রেভলিউশন ঘটিয়ে ক্ষমতা নেওয়া রনিল বিক্রমাসিংহেকেও সম্প্রতি গ্রেফতার করে শক্তপোক্ত রিমান্ডে নেওয়া হয়েছে। এই যে দেখুন, কালার রেভলিউশন ঘটিয়ে যেভাবে সরকার পতন করা হয়েছে বা হয়, তাতে জুলাই আগস্টের পর আওয়ামী লীগ এমনিতেই অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা, সাত মার্চের ভাষণ নিষিদ্ধ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নিজেই নিজের কবর খোঁড়া শুরু করে দিয়েছিল। একটা বিষয় অবশ্যই বলা প্রয়োজন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন কেবল বাংলাদেশের অর্জন ছিল না, সেটা একই সাথে ভারত রাশিয়া জোটেরও অর্জন। অন্যদিকে চীন শুরুতে পাকিস্তানের পক্ষে থাকলেও মুক্তিযুদ্ধে রাশিয়া ও ভারতের সম্পৃক্ততায় চীন পাকিস্তানকে অস্ত্রশস্ত্র দিতে অস্বীকৃতি জানিয়েছিল, ফলে নয় মাসে এই যুদ্ধ শেষ হয়ে যায়। যাই হোক, সাউথ এশিয়ায় কিংবা এশিয়ায় মার্কিনীদের রক্তচক্ষু দেখানো বৈশ্বিক বাণিজ্যে মাতব্বরি করার ফলে যেভাবে চীন, ভারত, রাশিয়া জোট পাল্টা পদক্ষেপ নিচ্ছেন, তাতে মনে হচ্ছে শীঘ্রই এশিয়ার রাজনীতিতে বড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে। তবে বাংলাদেশ ইস্যু যদি এই জোটের প্রাসঙ্গিক সমস্যা মনে হয়, তাহলেই বোঝা যাবে যে বিএনপির জন্য খালি মাঠে গোল দেওয়াটা খুব কঠিন হবে। ইরানে বিপ্লবের পর নির্বাসিত আয়াতুল্লাহ খামেনিকে যেভাবে বিদেশ থেকে এনে ইরানের ক্ষমতায় বসানো হয়েছিল, তারেক রহমানের ক্ষেত্রে সেটা কোনোভাবেই সম্ভব হবে বলে আপাতত মনে হচ্ছে না। সর্বোপরি এশিয়ার তিন পরাশক্তির এই জোটকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতিতে বড়সড় পরিবর্তনের আশঙ্কা এবং আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির মাথা ব্যথার অন্যতম কারণ। কারণ বিএনপি অলরেডি বুঝে গেছে তাদের পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, তাদের মাথার উপর আকাশ অনেক আগেই সরে গিয়েছে। সো ভারত, রাশিয়া এবং চীনের ঐক্য বিএনপির জন্য মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এটাই বাস্তব সত্য, এটাই ধ্রুব সত্য। এখন দেখা যাক এই তিন পরাশক্তির জোট আসলে বাংলাদেশকে নিয়ে কতটুকু সিদ্ধান্ত নেয়, কিংবা বাংলাদেশের বিষয়ে কি ধরনের বিবৃতি তারা দেয়, কিংবা মার্কিনীরা বাংলাদেশ থেকে চলে যায় কিনা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।